সম্মানিত দিন বন্ধুগণ, আমরা এই যে দরুদ সালাম পড়ি, এই দরুদ সালাম নিজ নিজ জায়গা থেকেও কিন্তু আমরা পড়তে পারি। আসলে দরুদ সালামের ফজিলত যদি আমরা কেউ জানতাম, তাহলে আমাদের এই জবানটা কখনোই বন্ধ থাকতো না। সব সময় আমরা জিকির আজগার এবং দরুদ নিয়ে আমরা সব সময় একের পর এক আমরা আমাদের জবানটা চালু থাকতো। এই যে আমরা মাঝে মধ্যে এই ইসলাহি বয়ান আমরা যে করে থাকি, এটা আমাদের ইমানটাকে বাড়ানোর জন্য এবং আমলের নিয়তে কিন্তু আমরা এই ইসলাহি বয়ান আমরা করে থাকি। কারণ হলো, এই যে আপনারা সমবেত হয়েছেন অল্প কিছু মানুষ, এখানে কিছু আমল সম্পর্কে আলোচনা করব এবং কিছু মানুষ এই আমল সম্পর্কে জেনে কিন্তু আমল করবে। কিন্তু আমরা দরুদ সালাম করব। এই দরুদ আমরা যে পড়ি এর ফজিলতকে আমরা ভাবি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেই মদিনাতে আছেন, আমাদের দরুদ রাসূল শুনবে কিভাবে, উত্তর দিবে কিভাবে, তাই না? এরকম কিন্তু আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি আন উম্মতিস সালাম। আল্লাহ তাআলা একদল ফেরেশতা এই পৃথিবীতে নামিয়ে দিয়েছেন এবং তারা এই পৃথিবীতে ঘুরতে থাকেন। কেন ঘুরতে থাকেন? তারা এই পৃথিবী ঘুরতে থাকেন এবং খুঁজতে থাকেন। মানুষ যেমন কোনো কিছু যদি হারিয়ে যায়, মূল্যবান সম্পদ, মূল্যবান জিনিস হারানোর পরে কিন্তু এই মানুষগুলি যেমনভাবে খুঁজতে থাকে, আল্লাহর ফেরেশতারা তেমনই এই পৃথিবীতে কিছু ফেরেশতা আছে, তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, তারাও এইভাবে খুঁজতে থাকে। শুধু তাই নয়, এই ইউবাল্লিগুনি আন উম্মতিস সালাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি আমার প্রতি যদি সালাম প্রেরণ করে, দরুদ প্রেরণ করে, এই ফেরেশতারা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দরুদ, আল্লাহর বান্দা যে দরুদটা পেশ করলো, এই দরুদটুকুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ।
তাহলে দরুদ পড়ার দরকার আছে না? দরুদ অনেক ফজিলত, অনেক মূল্যবান মূল্যবান সম্পদ। আপনি দরুদ যত পড়বেন রাসূলের সাফায়াত আপনি তত পাবেন। এই জন্য দরুদ পড়া ভাই, আমরা দরুদ বেশি বেশি করে পড়ব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বর্ণনা করেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান ওয়া লা তাজআলু কবরি ঈদান ওয়া সাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইথু কুনতুম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের বাড়িগুলো কবর সাদৃশ্য বানিও না এবং আমার কবরকে মানে রাসূলের রওজাকে উৎসবের কেন্দ্রস্থল বানিও না। আমার প্রতি তোমরা দরুদ ও সালাম পেশ করো, কেননা দুনিয়ার যেখান থেকেই তোমরা দরুদ পেশ করো তা আমার কাছে পৌঁছে দেওয়া হয়। কিছুক্ষণ আগে যে হাদিসটা বললাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ফেরেশতা নিয়োজিত আছে, এই ফেরেশতাগুলোই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদগুলো পৌঁছায় দেয়। এই জন্য মানে আমাদের ঘরগুলোও কিন্তু কবরের কথা উল্লেখ করেছেন, কবরের সাথে তুলনা করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে এত মহব্বত উৎসবের কেন্দ্র বানিও না যেন মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যায়। আপনি যেখান থেকে দরুদ পড়েন আপনার দরুদটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে যাবে, কারণ পৌঁছে দেওয়ার মতো কিছু ফেরেশতা নিয়োজিত পৃথিবীর মধ্যে ঘোরাফেরা করছে। এই ফেরেশতাগুলোই এই দরুদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দিবেন। এই জন্য বিশেষ করে আমরা ঘুমানোর আগে কমসে কম 100 বার করে দরুদ পড়ব। ঘুমানোর আগে 100 বার করে দরুদ পড়ব। এবং আমরা প্রত্যেকটা নামাজের পরে আমরা যদি এই আমল যেহেতু করব, কাজ থাকে না, আমরা নামাজ পড়ে আমরা 100 বার করে দরুদ পড়লাম। ছোট্ট যেই দরুদটা আমরা পড়ি, যেটা জুমার নামাজে বলা হয় এবং কোনো আলোচনার ক্ষেত্রে, যেমন আজকেও আলোচনার ক্ষেত্রে বলেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে ছোট্ট দরুদ, এটা কিন্তু দরুদ। আমরা এইভাবে দরুদগুলো পড়ব। আমরা দরুদটা মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পড়ব রাসূলের নামে। আল্লাহ আমাদের সকলকে দরুদের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।